আজকের এই রেসিপি বানিয়ে নিতে আমার চুলাটা পর্যন্ত জ্বালিয়ে নিতে হয়নি। বাসায় আসছে মেহমান, সেটা শুনেই ঝটপট কিচেনে চলে গিয়েছি। 5 মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে কমপ্লিট। একবারে ভেজাল ছাড়া রেসিপি যাকে বলে। আপনারাও চাইলে যে কোনো দাওয়াতে, গেট টুগেদার পার্টিতে এই ডেজার্টটা রাখতে পারেন, এতটা মজা হয়। আর এই ডেজার্টটা আগে থেকে বানিয়ে রাখলে টেস্টটা কিন্তু আরও ইনহ্যান্স হয়। তো শর্টকাটে সহজভাবে রেসিপিটা শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। তো প্রথমেই আমার অ্যাজ অবভিয়াস একটা বোল লাগছে, এর মধ্যে আমি নিয়ে নিব এখন টক দই। And this is my homemade yogurt. দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আর যারা বিশ্বাস করছেন না তাদের জন্য এই যে দেখেন, বয়ামের গায়ে ডেট কিন্তু লেখা আছে 2020 সালের এটা একটা টক দইয়ের বোতল। তো বুঝতেই পারছেন আমি কিন্তু দোকান থেকে আর টক দই কিনি না, আর মাশাল্লাহ করে আমার টক দই এমনিতেই অনেক ভালো হয়, পারফেক্ট হয়, এই জন্য আর কিনতে হয় না। আর আপনাদের সঙ্গে এই রেসিপিটা তো অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখে নিতে পারেন। টক দই ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ, কনডেন্স মিল্ক আমি ব্যবহার করেছি একটা ক্যানের হাফ অংশটুকু, আর তার সাথে এই যে ডানো ক্রিমের যে ক্যানটা পাওয়া যায় তার হাফ অংশটুকু আমি দিয়ে দিলাম এখানে। তো আবারও বলছি, এখানে টক দই ব্যবহার করেছি 1 কাপ, কনডেন্স মিল্ক ব্যবহার করেছি হাফ কাপ, তার সাথে ডানো ক্রিমের যেই ক্যানটা পাওয়া যায় সেটার আমি হাফ অংশটুকু দিয়ে দিয়েছি। তো সব কিছু এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আমার পারফেক্ট কনসিস্টেন্সির একটা কিন্তু ক্রিম তৈরি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন একটা বাটির মধ্যে একদম জাল করে রাখা গরম দুধ আমি নিয়েছি 1 কাপ পরিমাণ, তার মধ্যে 2 চা চামচ আমি কফি পাউডার মিলিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। তো সব প্রিপারেশন শেষ। এখন লাগছে আমার হচ্ছে কোকোনাট বিস্কিট, যে কোনো ব্র্যান্ডের বিস্কিট নিলেই হয়। আমার কোকোনাট বিস্কিটটা এই ডেজার্টে বেশি পছন্দ, সেই জন্য আমি কোকোনাট বিস্কিটটাই ইউজ করছি। আচ্ছা ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন এখন যেটা করবো, ওই যে দুধের মিশ্রণের মধ্যে আমি বিস্কিটগুলো ডিপ করে নিচ্ছি। সামান্য কিছু সময় রেখে তারপরে সাথে সাথে উঠিয়ে ফেলতে হবে, তা না হলে বিস্কিটগুলো আবার ভেঙে যাওয়ার চান্স আছে। বিস্কিটগুলো ফার্স্ট লেয়ারে আমি বাটিতে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে ক্রিমের লেয়ার, তারপরে আবারও ওপরে ডাস্ট করে দিচ্ছি হচ্ছে কোকো পাউডার। তো ফার্স্ট লেয়ার যেভাবে আমি করেছি সেমভাবেই আমি সেকেন্ড লেয়ারটাও কিন্তু রিপিট করছি। এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো আমি দিয়েছি দুধের এবং কফির মিশ্রণে ডিপ করে নিয়ে সাজিয়ে নিলাম, তারপরে আবারও ক্রিমের লেয়ার দিয়েছি, তারপরে আবারও এই যে কোকো পাউডারের লেয়ারটা দিয়ে দিলাম। সেম প্রসেস ফলো করে আমি থার্ড লেয়ারটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো পারফেক্ট হয়ে গেছে। আর এই ডেজার্টটা এখন ওপর দিয়ে জাস্ট কোকো পাউডারটা ডাস্ট করে আমি ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাই, এটা পারফেক্টলি সেট হয়ে গেছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা, আপনার সাথে সাথেও সার্ভ করতে পারেন, বাট ঠান্ডা ঠান্ডা এটা খেতে লাগে বেস্ট। তো দেখতেই পাচ্ছেন আমি যখন ছুরি দিয়ে কেটে নিচ্ছিলাম আমার মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছিল, কি সুন্দর করে কত স্মুথলি কেটে যাচ্ছে। আর এই যে এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, এটা মানে খেতে লাজবাব। আপনারা বাসায় যদি একবার ট্রাই না করেন অনেক বড় কিছু মিস হয়ে যাবে। সো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।